আসসালামু আলাইকুম, Modern Technology থেকে সবাইকে স্বাগতম। তো অনেকদিন পর আমরা কাস্টমার রিভিউগুলো আবার শুরু করতেছি। আমাদের কাছে মেহেদি ভাই আসছিল হলো কুমিল্লা থেকে, না কুমিল্লা থেকে আসছিল, কুমিল্লা হোমনা থেকে আসছিল। ওনার চয়েস হয়েছিল এই মেশিনটা। এটা ছিল হলো Toshiba Studio two five two three A, একদম ফ্রেশ কন্ডিশন ছিল, এটা অফিসিয়াল ইউজ আর কি। তো আমরা আপনাদেরকে লাইভে একটা ফটোকপি করে দেখাই। আমি এটা ওই পত্রিকা থেকে ফটোকপি করে দেখাচ্ছি যে আমাদের, যদিও মেহেদি ভাইকে দেখাইছি, আমরা আপনাদেরকে দেখানোর জন্য একটা দেখাচ্ছি যে কেমন কোয়ালিটি ফটোকপি হয়। এতটুকু ফ্রেশ, আমার মনে হয় যে আসলে নতুনের থেকে কোনো অংশ কোন কম হবে না ইনশাল্লাহ। আপনারা দেখছেন যে পত্রিকা থেকে এখানে আরো ফ্রেশ কোয়ালিটি ফটোকপি, কোনো ধরনের দাগ বা কোনো ধরনের লেখা ঝাপসা বা কোনো ধরনের লেখা মিসিং এটা নাই। মেহেদি ভাই, আপনার কাছে কেমন মনে হয়েছে এটা?
ভালোই মনে হয়েছে।
জি বলেন।
আমি কুমিল্লা থেকে আসছি, ভাইয়ের কাছ থেকে অনেকদিন ধরে ভিডিও দেখতাম, আজকে আসলাম, এসে মেশিনটা চয়েস হলো, ভালোই লাগলো। আশা করি সামনে সার্ভিস ভালো দেবে।
ঠিক আছে আঙ্কেল, আপনি বলেন কিছু। উনি আসলে ওনার আব্বুকে নিয়ে আসছে আর কি, যেহেতু আমাদের এখানে উনি অনেক দিন ধরে আমার সাথে যোগাযোগ করছে, উনি হয়তো একটু পরবর্তীতে আসছে। আসলে আমাদের কাছে যে দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের মেশিন আছে, কোনো সময় অনেক বেশি কালেকশনে থাকে, আবার এরকম মেশিন আসে যে খুব কম ব্যবহার করা হয়েছে, এমনকি খুব ফ্রেশ কোয়ালিটি অরিজিনাল কালার এরকম মেশিন আছে। তো আসলে যার ভাগ্যে যেটা পড়ে আর কি। দেখা যায় এরকম হয় যে মানে মেশিন খুবই স্টক কম থাকে, তখন দেখা যায় একটা অপশনই থাকে যে মডেল, এরকম হয়। তো যাই হোক, যারা সেকেন্ড হ্যান্ড মেশিন তোশিবা ব্র্যান্ডের অফিসে অথবা দোকানে নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের কাস্টমার রিভিউ পোস্ট আমাদের ইউটিউব চ্যানেলে কমপক্ষে আশি থেকে নব্বইটির মতো দেওয়া আছে। ওগুলো দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে আমাদের মেশিনগুলো কোয়ালিটি কেমন হয়, কেমন সার্ভিস আমরা দিচ্ছি, সেই বিষয়গুলো আপনারা সিদ্ধান্ত নিয়ে আমাদের এখানে আসতে পারেন। আমাদের ঠিকানা হলো মালিবাগ রেলগেট, মালিবাগ বাজার রোড, এক হাজার বাষট্টি সি, ঢাকা। আর আমাদের কাছে আমরা প্রাইস সম্পর্কে আমরা অন্য অন্য ভিডিওতে বলে দিয়েছি। আর আপনাদের কোনো মেশিন যদি থাকে সেগুলো দিয়ে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দুই হাজার ছয়ের পরে যদি কোনো মেশিন থাকে সেগুলো আমাদের কাছে আপনি চাইলে বিক্রি করে দিতে পারেন অথবা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারেন।
আমাদের কাছে যে মেশিনগুলো কালেকশন আছে এগুলো প্রাইস সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। প্রথমে আমি এই মেশিনটা দেখাচ্ছি। এটা মডেল হলো two eight zero nine A, খুবই হেভি ডিউটি একটা মেশিন। এটা প্রতি মিনিটে আঠাশ কপি হবে। নেটওয়ার্কিং আছে, ডুপ্লেক্স আছে, কম্পিউটারতে পিন, কালার স্ক্যান হবে।
তারপর যে মডেলটা আছে সেটা হলো তেইশশো তিন। এই মডেলের অনেকগুলো মেশিন আমার কাছে আছে। এটা এটা প্রাইস পড়বে হলো সাতাশ হাজার পাঁচশো টাকা। আর আগের যে মডেলটা আঠাশশো নয় যেটা বললাম, এটা প্রাইস পড়বে হলো আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর আছে তেইশশো নয়, এটাও নেটওয়ার্কিং ডুপ্লেক্স, তবে এটা প্রতি মিনিটে তেইশ কপি হবে। এটা প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এগুলো ফ্যাসিলিটি সবগুলো একই, কম্পিউটারতে পিন, কালার স্ক্যান, সকল ধরনের ফটোকপি হবে। আর টোনার, এক টোনার দিকে আপনার কালি রিফিলে ছয়শো টাকা কালি দিয়ে দেখা যায় ষোলো থেকে আঠারো হাজারের মতো ফটোকপি করতে পারবেন। এটাও একই মডেল তেইশশো তিন, একই প্রাইস। উপরেরটা যেটা আছে এটাও হলো তেইশশো তিন প্রাইসই আছে। আমাদের নিচেও যেগুলো আছে এগুলো হলো আরও আছে মডেল, একই মডেলের তেইশশো তিন। আমাদের নতুন এ পাশে আছে যেটা, সেটা হলো আপডেট মডেল তেইশশো নয়, না সরি এটা two three two three A M. এটা আপডেট মডেল, খুবই ফ্রেশ কন্ডিশন, নতুনের মতোই আছে। এটা প্রাইসও আটত্রিশ হাজার পাঁচশো টাকা। উপর থেকে দেখাই যদি। তারপরেরটা এটা হলো তেইশশো তিন, এ পাশে আছে হলো পঁচিশ তেইশ এডি, এটা আপডেট মডেল, বর্তমানে শোরুমে চলতেছে। এটা প্রাইস হলো আটত্রিশ হাজার পাঁচশো টাকা, নেট ডুপ্লেক্স হবে এটা। এ পাশেও তেইশশো তিন আছে, তেইশশো তিন অনেকগুলো মেশিন আছে, নিচেও আছে। তারপরে এটাও আছে একদম ফ্রেশ কন্ডিশন, এটা পঁচিশ তেইশ এ, এটার প্রাইস হলো তিরিশ হাজার পাঁচশো টাকা। এই হলো আমাদের মেশিন সম্পর্কে আপডেট দেওয়া। যারা সেকেন্ড হ্যান্ড ফটোকপি মেশিন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ মেশিন কালেকশন আছে। আমাদের ঠিকানা এক হাজার বাষট্টি C Malibagh Bazar road, Malibagh rail gate. Mobile হলো zero one triple eight one four two four one four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও কুরিয়ারের মাধ্যমে পুরো সারা বাংলাদেশে এগুলো দুই হাজার টাকা কন্ডিশন, দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর যদি আপনার কোনো মেশিন থাকে ওগুলো এক্সচেঞ্জও করে নিতে পারবেন, আপনার মেশিন দিয়ে আমাদের এই মেশিন নিতে পারবেন। তবে অবশ্যই আপনার মেশিন তোশিবা ব্র্যান্ডের হতে হবে, এমনকি ওটা আপডেট মডেল বলতে দুই হাজার ছয়ের পর থেকে হতে হবে, এর আগের মডেলগুলো আমরা নিচ্ছি না। তো আজকে এ পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।